উৎসব মুখার্জি তার সমস্ত ভুল স্বীকার করে কান্না করে ক্ষমা চায় জগদ্ধাত্রীর কাছে, যা দেখে তো অবাক হয়ে যায় দুর্গা এবং কৌশিকী। হ্যাঁ প্রিভার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কৌশিকী মুখার্জি বলছে, আজকে কিন্তু আমি একটা স্পেশাল মেনু রান্না করেছি, যেটা কিনা মা এবং মেয়ের দুজনেরই পছন্দ, ভীষণ প্রিয়। যা শুনে দুর্গা, স্বয়ম্ভু এবং বাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। তখন মেহেন্দি বলে, বা সবাই দেখছি দুর্গার জগদ্ধাত্রীকে welcome করার জন্য একদম প্রস্তুত। তখন দেবদা বলে, হ্যাঁ আজ তো লাঞ্চ হবে, স্পেশাল লাঞ্চ, মুখার্জি বাড়ির স্পেশাল লাঞ্চ। তখন রাজনাথ মুখার্জি অনেক খুশি হয়ে যায় এবং হাততালি দিতে থাকে। তখন রাজনাথ মুখার্জি আবার ইমোশনাল হয়ে পড়ে জগদ্ধাত্রীর কাছে চলে আসে। জগদ্ধাত্রীকে এসে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি 21টা বছর হারিয়ে ফেলেছ, তোমার জীবন থেকে 21টা বছর চলে গিয়েছে, আর তুমি মুখার্জি বাড়িকে ঠিক যেখানে ছেড়ে গিয়েছিলে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে সেই মুখার্জি বাড়ি। আর সব থেকে বড় পরিবর্তন এসেছে ওই তোমার মেয়ে, ওই যে দুর্গা দাঁড়িয়ে আছে, আমি আর কৌশিকী আমরা তাকে রক্ষা করেছি, আর তারপর স্বাগত জানিয়ে মাথায় করে মা দুর্গার মতো এই বাড়িতে নিয়ে এসেছি। না, ও দশভুজা দুর্গা নয়, ও দুই হাতের দুর্গা। জগদ্ধাত্রী, এই পরিবার তোমার প্রতি যে অন্যায় হয়েছে, যে অন্যায় ঘটে গিয়েছে, তার জন্য আমি রাজনাথ মুখার্জি ক্ষমা চাচ্ছি, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তখন জগদ্ধাত্রী বলে, বাবা আপনি কেন ক্ষমা চাইবেন? তখন প্রণাম করতে থাকে জগদ্ধাত্রী রাজনাথকে। তো দুজনেই খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন দুর্গা বলে, গুবলু বুড়ো তুই কিন্তু ঠিক করছিস না, তুই কিন্তু এমন কথা বলছিস আমার চোখে কিন্তু জল চলে আসছে। আর তখন জগদ্ধাত্রী বলে, দুর্গা ঠিক করে কথা বল, কীরকম ভাষা। তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী তোমার মেয়ের না এটাই ভাষা, যা শুনলে তুমি চমকে যাবে। আর তখন কৌশিকীর মা বলে, জগদ্ধাত্রী তোমার মেয়ে জানো আমাকে কি বলে? সুপার ডুপার ঠাকমা। আর বৈদেহীকে কি ডাকে জানো? ঠাম্মা। তখন রাজনাথ বলে, ঠিক বলেছ, বৈদেহীকে ঠাকমা ঠাকমা বলে ডাকে। আর তখন বৈদেহী বলে, তোমাকে কি বলে ডাকে বলো? গুবলু বুড়ো বলে ডাকে। এটা নিয়ে সবাই মজা করতে থাকে। আর তখন দেবতা বলে, আর আমার বউ প্রীতিকে কি বলে ডাকে জানো? অপ্রীতিকর বলে ডাকে। আর তখন স্বয়ম্ভু বলে, আমার ভাইয়ের বউ মানে ভাতৃবধূ, তাকে কি বলে জানো? ফুলটুসি ফুলকুমারী। আর ওইখানে গুঞ্জন বলতে থাকে, উৎসবকে কি বলে ডাকে এটা শুনবে না? আর তখন বৈদেহী বলে, হ্যাঁ উৎসব বল না, তোকে দুর্গা কি বলে ডাকে? তখন উৎসব বলে, খুরের কল বলে ডাকে। যা শুনে সবাই তো হাসতে থাকে। আর তখন কৌশিকী মুখার্জি বলে, আর কথা নাই, সবাই আসো, দুর্গা জগদ্ধাত্রী সবাই আসক, এবার খেতে বসো। আর তখন দুর্গা বলে, এক মিনিট, আমার একটা দাবি রয়েছে, আমার মা আমাকে খাইয়ে দিবে, মায়ের হাতের খাবার কীরকম হয় আমি জানি না।
তাই আমার দাবি আমার মা আমাকে খাইয়ে দিবে। আর তখন রাজনাথ বলে, হ্যাঁ অবশ্যই খাইয়ে দিবে, 100 বার খাইয়ে দিবে। তখন গুঞ্জন এবং দেবদা সবাই একই কথা বলতে থাকে, হ্যাঁ অবশ্যই খাইয়ে দিবে। দেবদা বলে, অনেক কিছুই বাকি রয়ে গেছে না 21 বছরে, এগুলো সব এখন জগদ্ধাত্রী ঠিক করে দিবে। তখন কৌশিকের মা বলে, আচ্ছা ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার সবাই খেতে বসে পড়ো। তখন কৌশিকী চেয়ারে বসবে। তখন বৈদেহী বলে, কৌশিকী এবার থেকে তোমার চেয়ারে না দুর্গাকেই বসতে দাও। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন দুর্গা বলে, ঠাম্মা তুই আবার শুরু করে দিয়েছিস না, আবার কেসটা শুরু করে দিয়েছিস, আমার কৌশিকী কৌশিকী জায়গায় বসবে, ঠিক আছে? তখন মেহেন্দি বলে, আমার শাশুড়ি মা একটু ইমোশনাল হয়ে পড়েছে, তার ছেলেকে এনে দিয়েছে না, হাজার হলো মা, এই জন্য ইমোশনাল হয়ে কথাটা বলছে। আর তখন কৌশিকী বলে, হ্যাঁ 100 বার বসবে, কেন দুর্গা আমার চেয়ারে বসবে না? তখন কৌশিকী দুর্গাকে ধরে তার চেয়ারে বসাতে চায়, কিন্তু দুর্গা তার আগেই কৌশিকীকে বসিয়ে দেয়। আর বসিয়ে জড়িয়ে ধরে বলতে থাকে, আমার কৌশিকীর পাশে বসেই আমি আগামী পথটা চলতে চাই, বুঝতে পেরেছিস? আর তখন সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে ছেলেপক্ষ সবাইকে খাবার সার্ভ করে দিবে। আর তখন দেবদা বলে প্রীতিকেও সার্ভ করে দিতে। আর তখন পৃথা বলে, মা সার্ভ করে দিবে? মা তো কোনো কাজই করে না, মা তো অনেক জম পড়ে গিয়েছে। আর তখন প্রীতি রাগান্বিত হয়ে যায় তার মেয়ের উপর। আর তখন বাবার পক্ষ হয়ে কথা বললে তখন প্রীতি বলে, তুই বাবার পক্ষ হয়ে কথা বলছিস? আর তখন পৃথা বলে, মা আমি তো এই প্রথম বাবার পক্ষ হয়ে কথা বললাম, এত বছর তো আমার বাবাকে আমি কোনো সাপোর্টই করিনি। তখন ইমোশনাল হয়ে পড়ে পৃথা। তখন রাজনাথ বলে, আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা নয়। আর তখন রাজনাথ জগদ্ধাত্রীকে খাবার দিয়ে বলে, যাও তুমি তোমার মেয়েকে খাইয়ে দাও। তখন জগদ্ধাত্রী দুর্গার কাছে খাবার নিয়ে যায়। আর দুর্গার দিকে তাকিয়ে কান্না করতে থাকে জগদ্ধাত্রী এবং অতীতের কথাগুলো কল্পনা করতে থাকে, কিভাবে তার মেয়েকে রক্ষা করেছিল এত অসুস্থ অবস্থায়। তারপর জগদ্ধাত্রী তাকে খাইয়ে দিবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কখনো তোকে খাওয়াতে পারিনি, কখন যে একলা কোন রাতে তুই কেঁদে উঠেছিস দুর্গা, আমি সেটাও জানি না। তোর অসুখ করলে তোর পাশে কে ছিল আমি সেটাও জানি না। খিদে পেলে কান্নায় চিৎকার করেছিস, কান্নায় চিৎকার করেছিস যখন, তখন কি হয়েছিল আমি সেটুকুও জানি না। এই বলে জগদ্ধাত্রী কান্নায় ভেঙে পড়ে। আমি খুব মিস করি রে সেই দিনগুলো, খুব মিস করছি জানিস তো, তোর ছোটবেলাটা, তোর বড় হয়ে ওঠাটা, অনাথ আশ্রমে বড় হতে হয়েছে তোকে, অথচ দেখ তোর মা ছিল, তোর বাবা ছিল, সব থাকা সত্ত্বেও একটা আশ্রমে তোকে বড় হতে হয়েছে। তখন জগদ্ধাত্রী তার প্লেট থেকে ভাত তুলে নেয়, বলে, নে এই প্রথম গ্রাসটা তুই নে, তোর প্রথম খিদের জ্বালা মেটানোর যে কান্না, এটা তার জন্য। তারপর দ্বিতীয়বার মুখে খাবার তুলে দেয়। তখন বলে, যখন চারিদিকে অন্ধকার দেখেছিস, ফাঁকা দেখেছিস, মা বাবা কেউ ছিল না তোর পাশে, সেই শূন্যতার জন্য এই গ্রাস। তুই যখন হামা দিতে শিখেছিলি, তোর যখন মুখে ভাত হয়েছিল দুর্গা, অন্নপ্রাশ হয়েছিল, আলবস মামা দিয়েছিল। আর তখন বলে, হ্যাঁ দিয়েছিল তো কালীবুড়োটা।
শুধু খাইয়েছিল কি জানিস? ডাল ভাত ডিম, ডিম ভাত, এটুকু খাইয়েছে জানিস তো।
তখন যা শুনে জগদ্ধাত্রী অনেক কষ্ট পায়। জগদ্ধাত্রী তখন বলতে থাকে,
নে, এখন হচ্ছে তৃতীয়বার সেই অন্নপ্রসাদ, আজ তো সম্পূর্ণ হলো মা। তখন স্বয়ম্ভুকে বলে, তুমি খাইয়ে দাও। তখন স্বয়ম্ভু এসে দুর্গাকে খাওয়াতে থাকে। তাদের এসব দৃশ্য দেখে সবাই যেন চোখে জল ফেলে দিয়েছে। আর তখন দেবতা বলে, বাহ, এই দৃশ্য না দেখা যায় না। তখন কৌশিকী বলে, হ্যাঁ। এ বলে আমাদের সংসারে ভালোবাসা নেই, ভালোবাসলেই ভালোবাসা আছে, ভালোবাসতে জানতে হয়। যতটুকু যা দূরত্ব ছিল সবটাই যেন মুছে যায়, সবাই যেন একসাথে মিলেমিশে খুব আনন্দ করে থাকতে পারি।
তখনই আমরা দেখতে পাবো উৎসব মুখার্জি জগদ্ধাত্রীকে বলে ওঠে, Jagaddhatri, I am sorry,
I am really sorry. যা শুনে দুর্গা অবাক হয়ে যায় আর মনে মনে উৎসবের প্রতি রাগান্বিত হতে থাকে।
এদিকে সুযোগ বুঝে মেহেন্দি বলে,
বলছি সবই তো হলো, এবার দুর্গার একটা বিয়ের ব্যবস্থা করা যাক, কি বলেন? তখন রাজনাথ বলে, হ্যাঁ, মেহেন্দি এতক্ষণে কিন্তু ঠিক কথা বলেছে, এবার একটা নাচ জামাই আসুক। তখন বৈদেহী বলে, হ্যাঁ, অনেক ভালো হবে, ধুমধাম করে বিয়ে হবে। তারপর পৃথা আছে, পৃথারও হবে। তখন প্রীতি বলে, কেন, আমার মেয়ে তো দুর্গা থেকে বড়, তাহলে আমার মেয়ের বিয়েটা আগে হোক, নাকি আমার মেয়ে এলেবেলে বলে এই বাড়িতেই পড়ে থাকবে? যা শুনে দেবুদা বলে, প্রীতি, তুমি না সবসময় ওই যে বাঙালি প্রিয় বস্তু, সবসময় না ওই যে কাট কাট করে কথা বলতে থাকো, এসব না বাদ দাও, ঠিক আছে? রাজার মেয়ের বিয়ে হবে, তারপরে এই উত্তরবঙ্গের দেবদার মেয়ের বিয়ে হবে। আর তখন দুর্গার বিয়ে নিয়ে সবাই হাসি আনন্দে মেতে উঠেছে। আর তখন মেহেন্দি বলে, দুর্গার ছেলেকে, দুর্গার জন্য তাহলে আমরা, তখন মেহেন্দি বলে, তাহলে ছেলে দেখা হোক, আমার কাছে না একটা খুব ভালো ছেলে আছে। যা শুনে কৌশিকের মা বলতে থাকে, তোমার চেনা মতো ছেলে তাহলেই হয়েছে। তখন বৈদেহী বলে, কেন, মেহেন্দি কি ভালো ছেলে দেখতে পারে না? আর তখন দুর্গা বলে, আচ্ছা বাদ দে সব কথা, আমার ছেলে না আমি দেখে নিব, কাউকে পছন্দ হলে একদম তুলে মন্দির নিয়ে যাব, 51 টাকায় বিয়ে ফাইনাল করে দিব। তখন কৌশিকী বলে, মাত্র 51 টাকায়? তখন দুর্গা বলে, হ্যাঁ, মন্দিরে পুরোহিত মশাই যা যা লাগে তাতে 51 টাকা হয়ে যাবে। আর যদি একান্তই খরচ করতে ইচ্ছা করে তাহলে আমার বিয়েতে যত টাকা খরচ হবে সে সব টাকা এতিমখানায় দান করবি, ঠিক আছে? মানে অনাথ আশ্রমে দান করবি। আর তখন কৌশিকী বলে, তুই ঠিক বলেছিস দুর্গা, অনাথ আশ্রমটাকে না অনেক বড় করে দিব, বাচ্চাদের লেখাপড়ার জন্য অনেক ডোনেশন দিব। তো এটা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায়। আর তখন কৌশিকী বলে, তবে একটা শর্ত, বিয়ে কিন্তু এই বাড়িতেই হবে, ধুমধাম করে হবে। তখন দুর্গা বলে, তোরা যা ইচ্ছা তাই করিস, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ছেলে আমিই পছন্দ করব। যদি আমার কাছে পাক্কা মনে হয় তখন ধরে এখানে নিয়ে আসব, তারপরে বিয়ে পরে দিবি, ঠিক আছে? তখন রাজনাথ বলে, দাঁড়া দাঁড়া, তুই কি গুন্ডা নাকি? আর তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তো গুন্ডা।
আগে ছেলেরা মেয়ে ধরে নিয়ে বিয়ে করে নিত, আর এখন আমি ছেলেকে ধরে বিয়ে করে নিব। এখন তো জামানা পাল্টে গিয়েছে। কার জামানা? দুর্গার জামানা। তাহলে তোমরা সবাই বলো এখন কার জামানা? তো সবাই দুর্গার জামানা বলতে থাকে। এটা বলে সবাই হাসি আনন্দে মেতে উঠেছে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় তাহলে এবার দুর্গার পাত্র কে হতে চলেছে? তো নেক্সট আকর্ষণীয় পর্বে অবশ্যই জানা যাবে। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।